বৃষ্টি মানেই হলো বাচ্চাদের ফাঁকিবাজির দিন। স্কুল মাদ্রাসায় যাওয়া নেই, প্রাইভেট টিউটরের কাছে পড়া নেই, ঘরে বসে বসে টিভি দেখা, খেলাধুলা করা আর মারামারি ঝগড়াঝাটি করা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বৃষ্টির সাথে ভাজা পোড়ার যেন এক অবিচ্ছেদ্য সম্পর্ক। বৃষ্টি দেখলেই কেমন জানি ভাজাভাজি খেতে মন চায়। আর বাচ্চাদের তো বাহানার শেষ নাই, এটা বানিয়ে দাও, ওটা বানিয়ে দাও। বাচ্চাদের ফাঁকিবাজির দিন হলেও মায়েদের কাজ কিন্তু বৃষ্টির দিনে আরো অনেক বেড়ে যায়। আর বৃষ্টির দিন মানেই হচ্ছে সেদিন খালা কাজে আসবে না, খালাদের জাতীয় ছুটি হচ্ছে বৃষ্টির দিন। আমরা বৃষ্টির দিনেও ফাঁকে ফুঁকে বাইরে দুনিয়ার কাজ শেষ করে আসি, বাট খালারা আর বৃষ্টির দিনে ঘর থেকেই বের হতে পারে না। কি আর বলবো, এই যন্ত্রণায় জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে। ফোন দিলে হয়তো ফোন ধরবেই না, আর যদিও ফোন ধরে তাহলে ফোন রিসিভ করে বলবে, এই বৃষ্টির মধ্যে কেমনে বাড়াই গো, টিনের ফুটা দিয়া পানি পড়তাছে ঘরে, বাসার সামনে গলি পানি দিয়া ডুববা গেছে, ইয়ার মধ্যে কেমনে বাড়াই কামে যামু। তো কি আর করব, খালা যখন আসতেই পারবে না কিছু তো আর করার নাই। আমি আজকে খালা, আমি আজকে ফুপু। সারাদিনের কাজ বাজ সেরে যখনই বসবো তখনই বাচ্চারা আবার বলবে, মা ক্ষুধা লাগছে, বিকালের নাস্তা দাও। রেস্টের আর কোনো টাইম নাই। আগে বৃষ্টির দিনগুলো অনেক ভালো লাগতো, আর এখন যত দিন যাচ্ছে আর দায়িত্ব কাঁধের উপর এসে পড়ছে, ততই দেখতে পাচ্ছি ভালো লাগার অনেক জিনিস না ভালো লাগার লিস্টে স্থানান্তরিত হচ্ছে। দায়িত্ববোধ আসলেই মানুষকে পরিবর্তিত করে দেয়। যাই হোক, আজকে আসেনি তো কি হয়েছে, আগামীকাল খালা আসবে, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, অনেক প্রত্যাশিত এই বৃষ্টিকে সবাই উপভোগ করবেন। And stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।